কোচবিহার শহরে রাস্তার উপর ঝুলে থাকা ব্রডব্যান্ড ও কেবল তার ঠিক করার কাজ শুরু করলো অপারেটর সংগঠন। উল্লেখ্য, সামনেই রয়েছে রথযাত্রা, আর এই রথযাত্রায় কোচবিহারের ঐতিহ্যবাহী মন্দির মদনমোহন মন্দির থেকেও রথযাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে দেখা যায় মদনমোহন মন্দির থেকে কোচবিহার শহর সংলগ্ন গুঞ্জবাড়ি পর্যন্ত রথ নিয়ে যাওয়া হয়। তবে সেই রথ নিয়ে যেতে যাতে করে কোনো সমস্যা না হয় সেই উদ্দেশ্যকে মাথায় রেখে কোচবিহার শহরের রাস্তার উপর ঝুলে থাকা ব্রডব্যান্ড ও কেবল তারের কাজ শুরু করলো অপারেটর সংগঠন। সোমবার সকালে দেখা যায় কোচবিহারের মদনমোহন বাড়ির সংলগ্ন এলাকায় যে সমস্ত তারগুলি ছিল রাস্তার উপর, সেই তারগুলি ঠিক করা হচ্ছে সংগঠনের পক্ষ থেকে।
হয়েছে এরকম, আমাদের আমরা ওই গত নয় তারিখে পেপারে একটা উত্তরবঙ্গ পেপারে একটা কেবল টিভির বিভিন্ন শহরে বিভিন্ন এলাকায় তার ছড়ানো বিছানো আছে আছে সেই ব্যাপারে একটা মানে প্রতিবেদন উঠেছিল উত্তরবঙ্গ পেপারে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু অ্যাকচুয়ালি আমরা যারা কেবল অপারেটর কেবল অপারেটর এবং কেবল অপারেটর ব্রডব্যান্ড অপারেটর যারা আছে তারা অলরেডি আমরা তার আগেই এই পেপারে ওঠার আগেই আমরা আমাদের কাজ শুরু করে দিয়েছিলাম এবং সে ব্যাপারে আমরা মেশিনপত্র নিয়ে এসেছি। এখন আমাদের যেহেতু কোচবিহার শহর আমাদের প্রাণের শহর, এই শহরটাকে আমরা সাজাবো, যেভাবেই হোক না কেন আমরা সাজিয়ে দিব, যাতে কোনো রকম পরিবেশ এবং যাতে দৃষ্টি দূষণ না হয় সে ব্যাপারে আমরা সবাই যারা আছি, যারা আমরা কেবল অপারেটর এবং ব্রডব্যান্ড অপারেটর যারা আছি সবাই আমরা সেই ইয়েতে সেই কাজে আমরা সবাই এখন আমরা সেই কাজই করছি। আমরা আমাদের কাজ চলছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বিভিন্ন কাজ চলছে, আমাদের কাজ চলছে, এগুলো দেখেছেন। তো এইভাবে আমরা আমাদের ভবিষ্যতের যে পরিকল্পনা আছে, আমরা পুরো শহরটাকে পুরো শহরটাকে সুন্দরভাবে সুন্দরভাবে সাজিয়ে দেবো, যাতে যাতে কোনো পাবলিক কিংবা মানে প্রশাসনের যাতে কোনো অসুবিধা না হয় কিংবা মানে দৃষ্টি দূষণ না হয়, সে ব্যাপারে আমরা সমগ্রভাবে চেষ্টা করব। এবং না, মাটি আপাতত মাটির তলে পরিকল্পনাটা তো গভর্নমেন্টকে করতে হবে, মাটির তলে পরে তো আমরা করতে পারবো না।
না, সেটা কি মাটির তল দিয়ে নেবেন না উপরেই থাকবে?
মাটির তলের প্ল্যানটা যদি করতে হয় তো সরকারিভাবে করতে হবে, সেক্ষেত্রে তো সরকারের উপর আমরা কথা বলবো। আমরা এই ব্যাপার নিয়ে আমরা পরবর্তী সময়ে আমরা আমরা পরিকল্পনা আবার আবার শহর পরিষ্কার করা,
আপাতত পরিকল্পনাটা কি রথকে সামনে রেখে? আপাতত পরিকল্পনা কি রথকে সামনে রেখে?
হ্যাঁ, রথকে সামনে রেখে আপাতত রথকে রথকে রথ যাতে সঠিকভাবে যেতে পারে সেই জন্য আমরা ওই ওই জায়গাটাকে আমরা এখন আমরা কাজ করছি, ওই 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 দৃষ্টি নিয়ে আমরা কাজ করছি যাতে রথ কোনো প্রবলেম না হয়। সেক্ষেত্রে সেক্ষেত্রে ওই ওই জন্য আমরা কাজ করছি এবং ভবিষ্যতে আমরা শহরটাকে একদম পরিষ্কার একদম একদম পরিষ্কার করে দেবো, কোনো রকম ঝামেলা আমরা রাখবো না। এবং এক্ষেত্রে প্রশাসন হয়তো সহায়তা সহযোগিতা আমাদের সাথে করতে হবে। কীরকম, যেমন রথটা যাবে যখন রথটা যখন যাবে তখন হয়তো তার বিভিন্ন জায়গায় যে তারগুলো আছে হয়তো কোনো প্রবলেম আসতে পারে, সেখানে যদি আমাদের একজন অপারেটার অপারেটার কিংবা লোককে দেওয়া যায় ওই ওই রথের মধ্যে, তাহলে কী হবে, তাহলে তারটাকে ওরা উঁচু করে দিতে পারবে। তাহলে এই প্রবলেমটা অন্তত আমরা রথটা পার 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 করে দিতে পারবো।
আমরা যেহেতু যেহেতু এই পেপারে ওঠার আগে আমাদের।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।